আব্দুল হামিদের দেশে ফেরা প্রসঙ্গে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চিকিৎসা নিয়ে দেশে ফিরেছেন। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ Jahangir Alam Chowdhury বলেছেন, তদন্তে দোষী হলে আইনের আওতায় নেওয়া হবে, কেউ নির্দোষ হলে কেন সাজা দেব? সোমবার নয় জুন ডিএমপি যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। একজন সাবেক রাষ্ট্রপতি বিদেশে গেছেন এবং তিনি দেশেও ফিরে এসেছেন, কিন্তু তার বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেকে বলেছেন যে কিছু কিছু মামলা আছে যেগুলোর কোনো তদন্ত হয়নি, তদন্তে যারা দোষী হয়েছে তাদের আইনের আওতায় আনা হয়েছে। আপনারাই সবসময় বলছেন যেন নির্দোষীরা কোনো অবস্থায় সাজা না পায়, এজন্য আমাদের তদন্তটা করতে দিন। যদি তদন্তে কেউ দোষী হয় তাহলে কাউকে আইনের বাইরে রাখা হবে না, তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। ফৌজদারি মামলায় তদন্তে দোষী বা অপরাধ মোটামুটি প্রমাণিত না হওয়ার আগ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হবে না বলে জানান Jahangir Alam Chowdhury. তিনি বলেন, নির্দোষ একজন মানুষকে কেন সাজা দেব? ঈদে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি জানিয়ে Jahangir Alam Chowdhury বলেন, ঈদকে কেন্দ্র করে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি যাতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। রাস্তাঘাটে দু একটা দুর্ঘটনা ঘটেছে, দু একটা চুরিচামারি হচ্ছে, তবে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। তাই ঈদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমি মোটামুটি খুশি। মোহাম্মদ সামিল খান, Rashtrobarta.